কঠিন পরিস্থিতিতেও নিজের মনকে শান্ত রেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, সেই হলো প্রকৃত ব্যক্তি। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের চলতেই হয়, যেমন শীত, শীতের পরেই গরম, বর্ষা, এইরকম কন্টিনিউ চলতে থাকে। তাই আমাদের জীবনেও ভালো খারাপ সময় মুহূর্ত আসে। মেষ রাশির যদি আপনি হয়ে থাকেন, মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? এই মাসে আপনারা উনতিরিশ তারিখে থেকে শনির সাড়ে সাতির মধ্যে প্রবেশ করছেন, কারণ শনি গ্রহ আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করছে। এছাড়াও এই মাসে পনেরো তারিখে পনেরো তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করছে আপনার সাফল্য স্থান থেকে দ্বাদশ স্থানে। এই মাসে এই যে গ্রহের অবস্থান, সেই গ্রহের অবস্থান অনুসারে আপনাদের কেমন যেতে পারে একটি সম্ভাব্য বিচার বিশ্লেষণ আলোচনা করব। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে, যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ তৃতীয় স্থানে অবস্থান করে থাকছে, যার ফলে শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করতেই হবে, কাজের মধ্যে ব্যস্ততা থাকবেন। আবার মাসের পনেরো তারিখে রবি গ্রহ ঘর পরিবর্তন করছে, তাই পনেরো তারিখের পরে বিশেষভাবে শরীর স্বাস্থ্যের দিকে একটু যত্নবান আপনাদের হতেই হবে। পড়াশোনার দিক থেকে বলতে হলে আপাতত খারাপ নয়, যেহেতু আপনার সাফল্য স্থানে রবি বুধ অবস্থান করে থাকবে, শনি গ্রহ অবস্থান করে থাকবে। আপনারা পড়াশোনার দিক থেকে চালিয়ে নিতে পারবেন। কোনো কিছু ক্ষেত্রে এক্সট্রা আপনারা নলেজ দিতে চাইছেন, সেক্ষেত্রে মনের মতন যেখানে আপনি অ্যাডমিট হতে চাইছেন সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, যে কোনো কারণে ডিলে হতে পারে। তা নাহলে পড়াশোনার দিক থেকে আপনাদের ভালো বলা যেতে পারে। এবং আপনারা যারা বিদেশ যাবেন ভাবছেন, সেখানে একটু জটিলতা হতে পারে, তবে বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে পড়াশোনার দিক থেকে। ভালোবাসার সম্পর্ক আপনাদের ছোটোখাটো একটু সমস্যা হতে পারে, ছোটো ছোটো বিষয় নিয়ে আপনাদের মধ্যে একটু মনোমালিন্য হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে যারা রয়েছেন, পার্টনারকে সময় একটু আপনাকে দিতেই হবে। আপনি কর্মের মধ্যে মনোনিবেশ নিয়ে চলবেন, তাই বিপরীত দিকে পার্টনারকে একটু আপনাকে সময় দিতে হবে। আর্থিক নিয়ে যাদের একটু চিন্তা রয়েছে, বিবাহিত জীবনে এইরকম আর্থিক বিষয়ে চিন্তা আরও বৃদ্ধি হবে, কারণে বিবাহিত সম্পর্কে থাকা যারা রয়েছেন, আর্থিক যদি শ্রীবৃদ্ধি আপনার কম থাকে, একটু চিন্তা বৃদ্ধি হবে এই মাসে। বিজনেস যারা করছেন, বিশেষ করে এই যে পনেরো তারিখে রবি ঘর পরিবর্তন করবে আপনার দ্বাদশ স্থানে, এখানে অনেকগুলি গ্রহের সমন্বয় থাকবে। রাহু, শুক্র, শনি গ্রহ মাসের শেষে প্রবেশ করবে, রবি গ্রহ পনেরো তারিখে প্রবেশ করবে। তাই এক্সপোর্ট বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, নতুনভাবে যোগাযোগ তৈরি হতে পারে। আপাতত এই মাসে আপনারা বুঝে শুনে সমস্ত কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন, কারণ দ্বাদশ স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে বলতে হলে অবশ্যই কর্ম পরিবর্তন, যেটা আপনারা মনে মনে নিয়ে চলছেন, সেরকম কর্ম পরিবর্তনের যোগ যথেষ্ট দেখতে পাওয়া যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় স্থানে দীর্ঘদিন ধরেই অবস্থান করে রয়েছে।
আপনারা যে কোনো ক্ষেত্রেই থাকুন না কেন, যদি অনলাইনে কোনো কিছু করেন, বাণীর মাধ্যমে কিছু করেন, সেক্ষেত্রে এইরকম প্ল্যাটফর্মে ভালো বক্তা হিসাবে উঠে আসতে পারেন। এবং সেক্ষেত্রে যারা রয়েছেন এইরকম বাণীর মাধ্যমে কিছু করেন, অনলাইন প্ল্যাটফর্মে রয়েছেন, নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে চাইছেন, সেক্ষেত্রে এই মাসে কিন্তু ভালো আপনি প্রভাব তৈরি করতে পারবেন, কারণ দ্বাদশ স্থানে এতগুলি গ্রহের সমন্বয় হচ্ছে। এই মাসে বিশেষ একটি উপায় আপনাদের অবশ্যই বলবো ভিডিওর মধ্যে। শনি সাড়ে সাতের মধ্যে আপনারা কিন্তু পড়ছেন এই মাসের উনত্রিশ তারিখে, তার আগে সাফল্য স্থানে অবস্থান করে থাকছে। আপনারা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, মনের মধ্যে যে কর্ম পূর্বে করতেন, যেখানে করতেন, একটি মানসিকভাবে সেখানে সবার সঙ্গে একটি অ্যাটাচ থাকবেন, যার ফলে পরিবর্তন হলেও মনের মধ্যে সেই পুরানো যেখানে করতেন তাদের স্মৃতি, তাদের ভালোবাসা নিয়ে একটু মনের মধ্যে কিন্তু আপনার তাদের হলেও, তাদের বিষয় হলেও মনের মধ্যে একটু কিছু সময় চিন্তা করতে দেখা যাবে। এবং এই মাসে আপনারা যারা এই রকম সব প্রফেশনালে করছেন, সেরকম ক্ষেত্রে যথেষ্ট আপনাকে কর্মের মধ্যে চাপের মধ্যে থাকতে হবে, মনে রাখবেন। কারণ মঙ্গল আপনার রাশির অধিপতি গ্রহ এবং একাধারে অষ্টম ঘরের অধিপতি গ্রহ, তৃতীয় স্থানে বোঝায় পরাক্রম। যে কোনো কাজের ক্ষেত্রে যথেষ্ট আপনারা আগ্রহ নিয়ে চলবেন, সেই কাজের ক্ষেত্রে যথেষ্ট মনোনিবেশ আপনি নিয়ে চলবেন। তবে আপনার কাছে মনে হতে পারে যতটুকু আপনি করছেন ততটুকু ঠিক যেন আপনার মনের মতো হচ্ছে না, চিন্তাভাবনার মধ্যে এরকম আমরা দেখতে পাবো। এছাড়াও এই দ্বাদশ স্থানের রাহু শেষের দিকে এসে গিয়েছে, কয়েকটি মাস পরে রাহু গ্রহ ঘর পরিবর্তন করবে, যার ফলে এই দ্বাদশ স্থানে রাহু এবং এতগুলি গ্রহের সমন্বয় কিছুটা হলেও আপনাকে ব্যয়ের সম্মুখীন হতে হবে এই মাসে। এবং আপনাদের যাদের আর্থিক উৎস ততটা ভালো নয়, একটু চিন্তা মনের মধ্যে বৃদ্ধি পাবে, বিশেষ করে মায়ের শরীর স্বাস্থ্যের সমস্যা। তাই এই মাসে কিছু কেনারও যোগাযোগ থাকছে। যদি অর্থ আপনার যে আর্থিক ব্যয়গুলো করে দৈনন্দিন জীবনে ব্যয় করে যদি অর্থ কিছু থাকে সেখান থেকে ব্যয় করার চেষ্টা রাখবেন। আপনার জমানো অর্থ থেকে অতিরিক্ত কোনো কিছু মনের আশা পূর্ণ করার জন্য এই সমস্ত ক্ষেত্রে ব্যয়ের দিকে যাবেন না। শরীর স্বাস্থ্যের অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই মাসে এই যে গ্রহের অবস্থান, আপনার দ্বাদশ স্থানে এতগুলি গ্রহ দেব, তৃতীয় স্থানে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠ স্থানে কেতু অবস্থান করে রয়েছে এবং তৃতীয় স্থানে মঙ্গল, যার ফলে আপনারা মেষ রাশির যারা রয়েছেন এই মাসে আপনারা গ্রহের শান্তির জন্য শুক্র গ্রহের গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। অর্থাৎ এখানে শুক্র গ্রহ আপনার দ্বিতীয় পতি এবং সপ্তম পতি।
দ্বাদশ স্থানে অবস্থান করে থাকবে, যার ফলে আপনার স্ত্রীর বা আপনার দেখছেন কোনো মহিলা, আপনার বিবাহিত যদি হয়ে থাকেন, আপনার স্বামীর শরীর স্বাস্থ্যের সমস্যা হলে, বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা হলে, আর্থিক ব্যয়ের সম্মুখীন হলে, বা আপনার কথার কোনো গুরুত্ব থাকছে না, এমন কোনো ক্ষেত্রে আপনি কথা বলছেন সেখানে সেই কথার ভুল ব্যাখ্যা হচ্ছে, এরকম যদি সমস্যার মধ্যে পড়েন, কারণ দ্বাদশ স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে। দ্বাদশ স্থান যেমন কিছু সমস্যা সৃষ্টি করে, আবার অনলাইন ক্ষেত্রে, দুই যোগাযোগ ক্ষেত্রে এখানেও কিন্তু সামনের দিকে অগ্রগতি রাখা যায়। তাই এই মাসে আপনারা শুক্র গ্রহের গায়ত্রী মন্ত্র জপ করে শুক্র গ্রহকে শুক্র গ্রহের জন্য শান্তি আপনারা করতে পারেন। মন্ত্রটি অবশ্যই শুনে নিন। ওং ভৃগু সুতায় বিদ্মহে দিব্য দেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। এই মন্ত্র আপনারা জপ করতে পারেন। তা না হলে যদি না পারেন ওং শুক্রায় নমঃ এই মন্ত্র আপনারা জপ করতে পারেন, ভালো ফল পাবেন। কারণ এই যে বললাম দ্বাদশ স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে। তাই আপনারা যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, এই মাসের এগারো তারিখে, যেহেতু উনত্রিশ তারিখে ঘর পরিবর্তন করবে শনি গ্রহ, তার আগে সিদ্ধান্ত নিয়ে নিন। এরপর পরবর্তীতে আপনাকে অবশ্যই, যেহেতু শনির সাড়ে সাতের মধ্যে আপনারা প্রবেশ করছেন, ফার্স্ট চরণে প্রবেশ করছেন, প্রথম চরণে, এখন থেকে নিজেকে পরিবর্তন করার চেষ্টা রাখুন। যে বিষয়টা আপনাকে যথেষ্ট ব্যথিত কর, যে বিষয়টা পরবর্তী ক্ষেত্রে আপনাকে সমস্যা সৃষ্টি করতে পারে, সেই বিষয় নিয়ে এখন থেকেই আপনি চিন্তাভাবনা করুন সেটা কিভাবে সমাধান করবেন। তা নাহলে এক একটি ঘরে শনি গ্রহ আড়াই বছর করে অবস্থান করে থাকে। তাই এই যে দ্বাদশ স্থানে অবস্থান করবেন করবে শনি মহারাজ, এখানে আপনাদের কিছু বিষয়ে পূর্ব থেকেই অবগত করাবে যে এই সমস্ত ক্ষেত্রের সমস্যা নিয়ে আপনাকে চলতে হবে বা সমস্যা হতে পারে। তাই এখন থেকেই প্রিপারেশানে আপনারা থাকবেন, বিশেষ করে মেডিটেশনে যাওয়ার চেষ্টা রাখবেন, সেখানে শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো ফলাফল আপনারা পেতে পারেন। দুর্যোগাযোগ বৃদ্ধি যেমন আপনাদের হবে, সেক্ষেত্রে কিছু সমস্যাও আপনাদের হবে, অর্থাৎ সেই দুটোকেই কিন্তু আপনাকে গ্রহণ করে চলতে হবে, মনে রাখবেন। বিদেশ যারা রয়েছেন এই সময় আপনার মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা উদ্ভব হবে, সেই চিন্তাভাবনাটাকে অবশ্যই প্রশমিত করার চেষ্টা রাখবেন, কারণ সময়ের সঙ্গে সবাই আমরা বাধা, সময়কে মেনে নিয়ে চলতে হয়, পরিস্থিতি অনুসারে বুঝে শুনে চলতে হয়। তাই কঠিন পরিস্থিতিতেও নিজেকে যদি আপনি ঠিক রাখেন, মনকে শান্ত রাখেন, সমস্ত কিছু সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে কিন্তু আপনি জয়লাভ হতে পারেন। কারণ এই জীবন থাকলে সমস্যা অবশ্যই আসবে এবং সমাধানও অবশ্যই পাবেন। তাই মেষ রাশির যারা রয়েছেন, গ্রহ শান্তির জন্য এই মন্ত্র জপ করতে পারেন। এই মাসে আপনারা ভালো ফল পাবেন, এই মার্চ মাস দুই হাজার পঁচিশ সাল। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।